সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নমস্কার, আপনারা দেখছেন rctv sangbad। এই মুহূর্তে rctv সংবাদে আপনাদের সাথে আমি তুহিন উপস্থিত রয়েছি এবং শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, আজ মহাশিবরাত্রি, দেবাদিদেব মহাদেবের আরাধনা এবং শিবরাত্রি উপলক্ষে গোটা রাজ্যের জেলায় জেলায় তথা গোটা দেশ জুড়ে একেবারে মন্দিরে মন্দিরে ভক্তদের ঢল। আমরা শুরু থেকে আপনাদের দেখাবো, শুরুতেই আমরা নিয়ে যাব আপনাদের সামনে রায়গঞ্জের ছবিটা দেখাবো। শিবরাত্রি উপলক্ষে বাবা অমরনাথ মন্দিরে ভক্তের ঢল। মহাশিবরাত্রি হলো সনাতন ধর্মাবলম্বীদের একটি পবিত্র মহোৎসব। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই উৎসব পালিত হয়। শিব পুরাণ অনুসারে এই রাত্রেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। সেই অনুযায়ী বৃহস্পতিবার শিবরাত্রি উপলক্ষে বিভিন্ন জায়গায় মন্দিরে মন্দিরে ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। সেই অনুসারে বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয়েছে শিবলিঙ্গে জল ঢালার পর্ব। একই ছবি এই মুহূর্তে আমরা তুলে ধরেছি আপনাদের সামনে রায়গঞ্জ থেকে সরাসরি। রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত বাবা অমরনাথ মন্দির, সেখানে মহাশিবরাত্রি উপলক্ষে সকাল থেকেই ভক্তদের সমাগম লক্ষ্য করা যাচ্ছে। একে একে ভক্তরা এসে বাবা অমরনাথের আরাধনা করছেন। মন্দিরের পুরোহিত গোপাল চ্যাটার্জি জানিয়েছেন, এই মন্দিরে 27তম বর্ষে পুজোর আয়োজন করা হয়েছে। বাবা এখানে অত্যন্ত জাগ্রত, তিনি সকলের মনস্কামনা পূর্ণ করেন। প্রতিদিনই এখানে ভক্তদের ঢল নামে, তবে মহাশিবরাত্রিতে ভক্ত সমাগম ব্যাপকভাবে বেড়ে যায়। চার প্রহরে পুজো হবার পাশাপাশি চলে প্রসাদ বিতরণ পর্ব। এই মুহূর্তে সেই ছবিটা আমরা আপনাদের সামনে তুলে ধরেছি, মহাশিবরাত্রি উপলক্ষে ভক্তদের ঢল।
শম্ভু জগতানাথ ভক্তানাং ভয়ভঞ্জন প্রসন্ন ভব।
আচ্ছা, আজকে পুজো নিয়ে একটু যদি বলেন কিছু।
আজকে বাবা আমাদের মহাশিবরাত্রি, বাবা অমরনাথের বাবার আজকে 27তম বাবার শিবরাত্রি হচ্ছে। বাবা আমাদের খুব প্রখর, খুব জাগ্রত, প্রচুর ভক্ত ভিড়, প্রচুর ভক্ত আসে এখানে পুজো দিতে। বাবার কাছে যে।
পায়েল পাল হালদার।
আজকে বাবা অমরনাথ ধামে এসেছিলেন, কি করলেন, কি বললেন,
হ্যাঁ, আমি পুজো দিলাম, আজ আসলাম। আমার এক ছোট বাচ্চা আছে, ওকে আমার শাশুড়ি মার কাছে রেখে আমি আসলাম এখানে। এখানে এসে দেখলাম পুজো শুরু হয়ে গেছে, তো আর অপেক্ষা না করে আমিও পুজো দিয়ে নিলাম। এখন বাড়ি যাব। তো আজকে মহাশিবরাত্রি। আমি সাধারণত রাত্রিবেলায় জল ঢালি, কিন্তু যেহেতু আমার ছোট বাচ্চা তাই জন্য আর রাত্রিবেলা আমার হলো না। আর দিনের বেলা যখন থেকে শিবরাত্রির মানে সময়টা শুরু হয়েছে তখন থেকেই পুজো দেওয়া শুরু করলাম।
কি বললেন বাবাকে?
যেন সবাই ভালো থাকে, চারিদিকের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, আশেপাশের অবস্থা খুবই খারাপ। তো সবাই যেন ভালো থাকে, আমরা নিজেরাও যেন ভালো।
দিদি ভাই, কি নাম আপনার?
আমার নাম স্বর্ণালী ব্যানার্জি।
আজকে শিব চতুর্দশী শিবরাত্রি, তো এই বাবা অমরনাথ ধামে এসেছিলেন, কি করলেন, কি বলবেন?
একদম। সারা বছরই এই মন্দিরে আসি, খুব ভালো লাগে, ভীষণ শান্তিপূর্ণ জায়গা। আজকেও এসেছিলাম বাবার জন্য, সারাদিন উপোস করে আছি ঠাকুরের মাথায় জল ঢালবো বলে। এখানে এসে দেখলাম খুব সুন্দর ব্যবস্থাপনা, ঠাকুর মশাই মন্ত্র বলছেন, অঞ্জলি দিচ্ছেন, দেওয়াচ্ছেন সবাইকে। তো ভীষণ ভালো লাগলো পুজো দিয়ে। আমার ভাই সাথে আছে, ও অনেক দূর থেকে এসছে, আমরা দুজনে একসাথে এসে আজকে এখানে ঠাকুরের মাথায় জল ঢাললাম।
ভাই কোত্থেকে এসছে?
ভাই এসছে নাগপুর থেকে। তো এখানে এসে ভীষণ।
আমরা এই মুহূর্তে আপনাদের সামনে রায়গঞ্জের ছবিটা দেখাচ্ছি। আজ মহাশিবরাত্রি, দেবাদিদেব মহাদেবের আরাধনা চলছে এই মুহূর্তে রায়গঞ্জের মন্দিরে মন্দিরে। মহাশিবরাত্রি উৎসবে বাবা অমরনাথ মন্দিরের ছবিটা আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। সেখানে ভক্তের ঢল। এবং আপনারা জানেন যে মহাশিবরাত্রি হলো সনাতন ধর্মাবলম্বীদের একটি পবিত্র মহোৎসব। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই উৎসব পালিত হয়। শিব পুরাণ অনুসারে এই রাত্রেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। সেই অনুযায়ী বৃহস্পতিবার শিবরাত্রি উপলক্ষে বিভিন্ন জায়গায় মন্দিরে মন্দিরে ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। সেই অনুসারে বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয়েছে শিবলিঙ্গে জল ঢালার পর্ব। একই ছবি রায়গঞ্জেও। রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত বাবা অমরনাথ মন্দির, সেখানে মহাশিবরাত্রি উপলক্ষে সকাল থেকেই ভক্ত সমাগম। একে একে ভক্তরা এসে বাবা অমরনাথের আরাধনা করছেন। সেই ছবিটা কিন্তু আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। এর পাশাপাশি আমরা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরেছি দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের ছবিটা। শিব মন্দিরে মন্দিরে ভক্তদের উপচে পড়া ভিড় এবং গঙ্গারামপুরেও ছবিটা কিন্তু একই রকম। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের ঐতিহ্যবাহী বিরূপাক্ষ বানেশ্বর ধামে ধুমধাম করে কার্যত পালিত হলো মহাশিবরাত্রি। সারা বছরই পুজোর পাশাপাশি শ্রাবণী উৎসব, বারুণী মেলা ও মহাশিবরাত্রি জাঁকজমকপূর্ণভাবে পালিত হয়ে থাকে এখানে। এবছর নবরূপে কার্যত সাজিয়ে তোলা হয়েছে মন্দিরটিকে। শিবরাত্রি উপলক্ষে দূর দূরান্ত থেকেও ভক্তরা আসছেন মন্দির চত্বরে। শিবের মাথায় জল ঢালতে ভিড় জমিয়েছেন প্রচুর ভক্ত। পাশাপাশি এলাকায় বসে বিশাল মেলা। শিববাড়ির পাশাপাশি গঙ্গারামপুর শহরের বিভিন্ন এলাকায় অবস্থিত মন্দিরগুলিতে জল ঢালতে ভিড় জমায় ভক্তরা। এই মুহূর্তে সেই ছবিটাই আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। গঙ্গারামপুরের ছবি আপনারা দেখছেন। গঙ্গারামপুরের ঐতিহ্যবাহী বিরূপাক্ষ বানেশ্বর ধাম, সেখানে কার্যত ধুমধাম করে পালিত হলো মহাশিবরাত্রি উৎসব। সারা বছরই পুজোর পাশাপাশি এখানে শ্রাবণী উৎসব, একদিকে বারুণী মেলা, মহাশিবরাত্রি জাঁকজমকপূর্ণভাবে পালিত হয়ে থাকে এখানে। এবছরও নবরূপে সাজিয়ে তোলা হয়েছে মন্দিরটিকে। শিবরাত্রি উপলক্ষে দূর দূরান্ত থেকেও ভক্তরা আসছেন মন্দিরে। একদিকে শিবের মাথায় জল ঢালতে ভিড় জমিয়েছেন প্রচুর ভক্ত, পাশাপাশি এলাকায় বসেছে বিশাল মেলা। শিববাড়ির পাশাপাশি গঙ্গারামপুর শহরের বিভিন্ন এলাকায় অবস্থিত শিব মন্দিরগুলিতেও জল ঢালতে ভিড় জমায় ভক্তরা। কার্যত শিবরাত্রি উপলক্ষে একটা উৎসবের ছবি এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে।
মানে আজকেই শিব চতুর্দশীতে মহাশিবরাত্রির যে অনুষ্ঠানের জন্য আমাদের এবার আজকে গোটা রাত হিসাবে ধরেই আমাদের পূজা অর্চনা চলবে এবং নিশি জাগরণ, তার সাথে আগামীকাল 8:30টার পর পর্যন্ত আমাদের শিবরাত্রির যেহেতু ব্রত চলবে, তারপরে আবার আমাদের পালন টারণের কাজ চলবে। তো আজকে মোটামুটি গোটা রাত পর্যন্তই আমাদের কাজ চলবে আর কি। পূজা অর্চনা, যাগযজ্ঞ, উপাসনা সমস্ত কিছু চলবে।
কত ভক্ত সমাগম হবে বলে আশা করছেন?
আমাদের এখানে তো মানে মানে প্রচুর ভক্তর সমাগম ঘটে, এরকম অ্যাকচুয়ালি কোনো পরিসংখ্যান বলা যাবে না, তবে বেশ ভালোই রকমের জনসমাগম হওয়ার সম্ভাবনা রয়েছে আর কি।
পুণ্যার্থীদের জন্য কি কোনো সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ, পুণ্যার্থীদের জন্য সুন্দরভাবে এখানটায় যাতে তারা আসতে পারে তাদের জন্য সুন্দর পরিষেবার ব্যবস্থা করা হচ্ছে। শুধু তাই নয়, তার সাথে এখানটায় তাদের জন্য প্রসাদ বিতরণের সাথে বিভিন্ন ধরনের সব ধরনের তাদের ফেসিলিটি সব রকমের ব্যবস্থা করা হচ্ছে আর কি।
দাদা, আপনার নামটা একটু।
আমার নাম তন্ময় চক্রবর্তী, বিরূপাক্ষ ধামের।
এর পাশাপাশি আমরা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরেছি মালদার ছবিটা। মালদা জেলার ছবি আপনারা দেখছেন। শিব পুজো উপলক্ষে আয়োজিত হলো শোভাযাত্রা। মূলত শিবরাত্রি উপলক্ষে ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের মালদা শাখার উদ্যোগে শোভাযাত্রা আয়োজিত হলো বুধবার। শহরের 420 মোড় থেকে শুরু হয়ে পুরাতন মালদার সেতু মোড় এলাকায় এই শোভাযাত্রা শেষ হয়। শিব পুজো উপলক্ষে এদিন আয়োজিত হয়েছে বিশেষ যজ্ঞ, ধর্মগ্রন্থ পাঠ এবং নরনারায়ণ সেবা। এই মুহূর্তে আপনারা দেখছেন শিবরাত্রি উপলক্ষে বিশেষ কর্মসূচি মালদাতে। শিবরাত্রি উপলক্ষে ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের মালদা শাখার উদ্যোগে শোভাযাত্রা আয়োজিত হলো বুধবার। শহরের 420 মোড় থেকে শুরু হয়ে পুরাতন মালদার সেতু মোড় এলাকায় এই শোভাযাত্রা শেষ হয়। শিব পুজো উপলক্ষে এদিন আয়োজিত হয় বিশেষ যজ্ঞ, ধর্মগ্রন্থ পাঠ এবং নরনারায়ণ সেবা।
এটা হচ্ছে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়, যেটা 1937 সালে স্থাপিত হয়েছে প্রজাপিতা ব্রহ্মার মাধ্যমে কলিযুগকে পরিবর্তন করে সত্যযুগকে আনয়নের জন্য। এটা চলছে সঙ্গম পিরিয়ড, যেটা কলিযুগের শেষ এবং সত্যযুগের শুরু। তাই আমরা রাস্তা দেখাতে চাই, শিব বাবা আমাদেরকে রাস্তা দেখিয়েছেন সত্যযুগ কিভাবে নিয়ে আসা যায়, তারই জন্য আজকের এই র্যালি চলছে। শিব জয়ন্তী উপলক্ষে আমাদের এই র্যালি, আজকের এই র্যালি আমাদের 400 মোড় থেকে শুরু হয়েছে।
এর পাশাপাশি মালদার গাজলের ছবিটা আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। শিব পুণ্যার্থীদের জন্য বিশেষ সহায়তা ক্যাম্প, শিব পুণ্যার্থীদের জনসহায়তা শিবির খুলল গাজলের আইএনটিটিইউসি নেতৃত্ব। গাজল কদুবাড়ি মোড় এলাকায় শিব পুণ্যার্থীদের সহযোগিতার জন্য এই ক্যাম্প খোলা হয়েছে। গাজলের আলাল অঞ্চলের মহানন্দা ছাড়াও আহড়া, শ্রীমতী এবং মানিকচকের গঙ্গা নদী থেকে জল নিয়ে এলাকায় ফেরা পুণ্যার্থীদের নানাভাবে সহযোগিতা করছেন সংগঠনের সদস্যরা। ফল এবং শরবত দিয়ে তাদের সেবা দেওয়া হয়। পাশাপাশি রয়েছে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থাও। এছাড়াও গাজলের বিদ্রোহী মোড়ে ভোলে বাবা সমিতির উদ্যোগেও মহাশিবরাত্রি উপলক্ষে এবং শিব ভক্তদের বিভিন্ন পরিষেবা দেওয়া হচ্ছে। সেই ছবিটাই আপনারা এই মুহূর্তে দেখছেন মালদা জেলার গাজলে।
কোনো অসুবিধা হয়েছে রাস্তায়? অসুবিধা নাই। বাড়ি কোথায়? কলম্বা, দেউতলা। কি কি জন্য গিয়েছিলাম? শিবের কি জল আনার জন্য? জল নিয়ে আসলা। কখন পূজা করবা? রাত্রে পূজা। কি নাম তোমার? তোমার নাম? দেব কি? তোমার নাম? বিট্টু মন্ডল। আসছেন এই বিষয়টা বলেন, কি জন্য,
আমি যাচ্ছি হচ্ছে আলালঘাট।
কি উপলক্ষে কি করছেন?
আমাদের গাজল ব্লক তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের উদ্যোগে গাজল ই রিক্সা শ্রমিক ইউনিয়নের সহযোগিতায় তারা আজকে যে আমাদের হিন্দুদের যে উৎসব শিবরাত্রি উৎসব, যারা আলাল মানিকচক ফারাক্কা ঘাটে জল আনতে গেছেন, জল আনা ফেরার পথে যে আমাদের শিবরাত্রিতে জল আনতে, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। তাদেরকে আমরা কিছু ফলমূল বিতরণ খাবার জন্য দিচ্ছি এবং পানীয় জল শরবত আমরা তাদেরকে দিচ্ছি। তারা অনেক দূর থেকে হেঁটে আসছেন, তো তাদের অসুস্থতা এবং ক্লান্তিটা অনেকটা দূর হবে। এই জন্যে আমরা আজকে এই প্রোগ্রামটা বা কর্মসূচিটা নিয়েছি।
মানে ক্যাম্প করেছেন?
ক্যাম্প আমরা টেন্ট করে সবাইকে দেওয়ার চেষ্টা করছি।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।